মাঝে এক অনন্য ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আরবিয়া ইমদাদুল উলুম মাদ্রাসা। আমাদের গ্রামের কৃতি সন্তান মরহুম হাজী ফিরোজ মিয়া দুই হাজার বিশ সালে আড়াইসিধার বুকে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত করেন। বর্তমানে তারই সন্তান মাহমুদুল হাসান শরীফ সাহেব এই মাদ্রাসার মুহতামিমের দায়িত্ব পালন করে যাচ্ছে। মাদ্রাসাটির মূল লক্ষ্য নতুন প্রজন্মকে ইসলামিক আদর্শে গড়ে তোলা, আমল আখলাক ও আদবের মাধ্যমে একজন আদর্শ মানুষ হিসাবে গঠন করা। সবুজে ঘেরা প্রশান্ত পরিবেশে গড়ে ওঠা এই মাদ্রাসা শান্তি, সৌন্দর্য আর জ্ঞানের এক অপূর্ব মিলবন্ধন। এই মাদ্রাসা শুধু শিক্ষা নয়, এলাকার সামাজিক ও ধর্মীয় কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। অসহায় ও দরিদ্র ছাত্রদের জন্য রয়েছে ফ্রি শিক্ষা ও খাবারের ব্যবস্থা, যা সমাজে মানবতার উদাহরণ হিসাবে দাঁড়িয়ে আছে। অভিজ্ঞ ও পরিশ্রমী শিক্ষকগণ ছাত্রদের শুধু পাঠ্যজ্ঞান নয়, বরং জীবনের বাস্তব দিকগুলোও শিখিয়ে থাকেন। মাত্র কয়েক বছরে জামিয়া আরবিয়া ইমদাদুল উলুম আড়াইসিধা এলাকার মানুষের মনে স্থান করে নিয়েছে একটি বিশ্বাসযোগ্য ইসলামিক প্রতিষ্ঠান হিসেবে। আমরা আশা করি এই মাদ্রাসাটি আগামী দিনে আরও অনেক দূর এগিয়ে যাবে এবং ইসলামী শিক্ষার আলো ছড়িয়ে দেবে সারা বাংলাদেশে। এই মাদ্রাসায় শিক্ষার পাশাপাশি চরিত্র গঠনের উপরেও দেওয়া হয় বিশেষ গুরুত্ব। আড়াইসিধা গ্রামে এরকম সুন্দর একটি দ্বীনি প্রতিষ্ঠান হওয়াতে আড়াইসিধা সহ আশেপাশের বিভিন্ন গ্রামে ইসলামের আলো ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال إني ذاهب إلى ربي سيهدين. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم. فلما بلغ معه السعي قال يا بني قال يا بني إني أرى في المنام أني أذبحك أني أذبحك فانظر ماذا ترى. قال يا أبت افعل ما تؤمر، ستجدني إن شاء الله من الصابرين. فلما أسلما وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين. إن هذا لهو البلاء المبين. وفديناه بذبح عظيم.
আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।